সালামু আলাইকুম। একটু খারাপ সংবাদ আছে। গতকালকে রাত্র থেকে, মানে এখন থেকে প্রায় চার পাঁচ ঘন্টা যাবৎ বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে যে তিনি মারা গেছেন। আর এই ঘটনাটার পিছনে বেশ কিছু যুক্তি দাবি করা হচ্ছে। আর যতটুকু তথ্য আছে, খুব ইমার্জেন্সি জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন, বাট ওনার মৃত্যুর খবর এখন পর্যন্ত কোনো অথরাইজড গণমাধ্যম অথবা খালেদা জিয়ার পরিবার অথবা বিএনপি পরিবার থেকে নিশ্চিত করা হয়নি। এখন মৃত্যুর খবরটা নিয়ে যতটুকু ধোঁয়াশা এবং কুয়াশা আছে, আমি যদি প্রথম আলোর একটা রিপোর্ট দেখি, প্রথম আলোর, আমি অন্যান্য গণমাধ্যমগুলোর দিকে গেলাম না বা গণমাধ্যমে ওইভাবে আসেও নাই, প্রথম আলোর রিপোর্টটি বলছে আহমেদ আজম খান গত রাতে ওনাকে দেখতে গিয়েছিলেন, তবে দেখার সুযোগ পাননি, কারণ বর্তমানে খালেদা জিয়া ভেন্টিলেশন সাপোর্টে আছেন। সিসিইউ থেকে ওনাকে আইসিইউতে, এরপর ভেন্টিলেশন বা লাইফ সাপোর্ট যাই বলেন, তিনি এখন ওই অবস্থায় আছেন। অর্থাৎ ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল কন্ডিশনে আছে, আর তিনি আমাদের মাঝে ফিরে আসার জন্য ফাইট করছেন। বলার মতন কোনো কন্ডিশনে তিনি এখনো আসেননি। তো গত বুধবার থেকেই প্রায় সাড়াহীন অবস্থায় তিনি আছেন। সামান্য সংকট কাটার কথা বললেও এই মুহূর্তে যতটুকু তথ্য উপাত্ত জানা যাচ্ছে যে তিনার শারীরিক অবস্থা আসলেই খারাপ। কথা বলতে পারেন না, আমাদের সোজা ভাষায় যেটা বলা হয় জব বন্ধ হয়ে যাওয়া থাকে না, আমাদের লোকাল এরিয়াতে বলে যে জব বন্ধ হয়ে গেছে, হয়তোবা তারেক রহমানের জন্য অপেক্ষা। তো তারেক রহমানের জরুরি ভিত্তিতে দেশে আসার খবর আমরা পেয়েছি সালাউদ্দিনের মাধ্যমে। বিএনপির যিনি কেন্দ্রীয় কমিটির নেতা আছেন, তিনি বলেছেন যে খুব শীঘ্রই ইমার্জেন্সি জনাব তারেক রহমান দেশে আসছেন। এখন সেই দেশে আসা পর্যন্ত কি বেগম খালেদা জিয়ার দেহ লাইফ সাপোর্টে থাকবে? কারণ লাইফ সাপোর্টে এক ধরনের অর্থ হচ্ছে যে শরীরের স্বাভাবিক যে প্রক্রিয়া, আমরা কথা বলি বা দেখি, চিনি, বুঝি, সেখান থেকে সরে গিয়ে মেশিনের মাধ্যমে শরীরটাকে এক ধরনের জীবিত রাখা হয়। আমাদের গ্রামের ভাষায় বলে যে আসলে দম নাই, তারপরেও মেকানিজমের মাধ্যমে, মেশিনের মাধ্যমে হয়তো শরীরটাকে সচল রাখা হয়, ফুসফুসকে সচল রাখা হয়। তবে আনুষ্ঠানিকভাবে ওনাকে এখনো ডাক্তার অথবা ওনার পরিবার মারা গেছেন এমন কথা এখনো আসলে ঘোষণা করা হয়নি। আর গেল রাতে হঠাৎ করে বেগম খালেদা জিয়ার এভারকেয়ার হাসপাতালের সামনে ব্যাপক নিরাপত্তা, আপনি দেখছেন যে ট্রাক, তারপর হচ্ছে ব্যারিকেড, পুলিশের পক্ষ থেকে নানান ধরনের অ্যাক্টিভিটিস, এগুলো দেখেও জনমনে একটা প্রশ্ন তৈরি হয়েছে, সম্ভবত তিনি মারা গেছেন। এখন তিনি এই খবরটা চাউর হলে সেখানে মুহূর্তের মধ্যে লাখ লাখ না কোটি মানুষের একটা সমাগম ঘটবে। এই ভিড়টাকে পুলিশ সামলাইতে হলে সেখানে অতিরিক্ত নিরাপত্তা দরকার লাগবে। আবার কেউ কেউ বলছেন গতকালকে ওনাকে ভি ভিআইপি হিসাবে যেই মূল্যায়ন করা হয়েছে বা প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে তিনি রাষ্ট্রের অতি অতি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এবং খালেদা জিয়ার পরিবার সহ খালেদা জিয়াকে এসএসএফ এর নিরাপত্তা দেওয়ারও ঘোষণা করা হয়েছে। এখন ওইটাও হতে পারে, যখন কাউকে এসএসএফ এর নিরাপত্তা দেওয়া হয় সেই ক্ষেত্রে তার স্বাভাবিক যে মানে নর্মাল প্রটোকল দলীয়গুলো থাকে না, একটা স্পেশাল নিরাপত্তা, যেমন শেখ হাসিনার পরিবার এসএসএফ নিরাপত্তা পাইতো। তো জনাব তারেক রহমান তিনি যদি দেশে আসেন তিনিও এসএসএফ এর প্রটোকল পাবেন। আর তারেকের দেশে আসার জন্য এখানে যতটুকু আমরা দেখছি যে ওনার জন্য বুলেট প্রুফ গাড়ি, ওনার নিজস্ব যে সিকিউরিটি, পাশাপাশি হচ্ছে এসএসএফ নিরাপত্তা, ওনার বাড়িতে বাসভবনে বা জিয়া পরিবারের সাথে এই মুহূর্তে যারা আছেন তাদেরকেও কিন্তু অতিরিক্ত নিরাপত্তা দেওয়া হবে। তবে সবশেষ আমরা যদি এক কথায় বলি, বেগম খালেদা জিয়া সম্ভবত আর বেশিক্ষণ বা বেশি দিন বাঁচবেন না যদি লাইফ সাপোর্ট থেকে বের করা হয়। কারণ অনেক সময় লাইফ সাপোর্টে থাকা মানে হচ্ছে আমরা মেশিনারিজ, যন্ত্রপাতির মাধ্যমে বেঁচে আছেন, আসলে বেঁচে নাই। এখন এটা আনুষ্ঠানিক ঘোষণা লাগে। সো গতকালকে রাত্র থেকে যারা দেখছেন খবরগুলো যে মারা গেছেন, এটা আসলে শতভাগ সঠিক না। যেহেতু তিনি এখনো ভেন্টিলেশনে আছেন, লাইফ সাপোর্টে আছেন, তিনি এখনো আমরা ধরে নিতে পারি জীবিত আছেন। জনাব তারেক রহমান আসলে হয়তোবা পরবর্তী আপডেট আমরা পাবো, বা আজকের দিনেও হতে পারে যে এই খবরটা চলে আসতে পারে। তবে আল্লাহ ওনাকে সুস্থ করে ওনার সন্তানকে এক নজর দেখার মতন তৌফিক দান করুক। রাজনীতির জন্য ওনার আর কোনো রকম কিছুই নেই এই মুহূর্তে, একমাত্র সন্তান বা তার পরিবার যারা আছেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। সালামু আলাইকুম। বাংলাদেশে একজন কপালওয়ালা, বিশাল কপালওয়ালা মানুষ যদি কেউ থেকে থাকে, এর মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস? আমার ক্যালকুলেশন বলে এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস না, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। যখন সারা বাংলাদেশে জয় বাংলা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ একটা গন্ধ পাইলে, একটা মিটিং পাইলে ধরপাকড় হচ্ছে, রাতের আধারে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, মবের শিকার হচ্ছে, বাড়িঘর সম্পত্তি জ্বালাও পোড়াও হচ্ছে, ব্যাংক লকার জব্দ করা হচ্ছে। এই কঠিন পরিস্থিতিতে গেল পনেরো মাস যাবৎ বাংলাদেশে যিনি রাজার মতন রাষ্ট্রের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে যেই ক্ষমতাটা, প্রেসিডেন্ট পদ, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সেটা উপভোগ করছেন। কিভাবে করছেন? ডক্টর ইউনূসের দয়ায়, এনসিপির দয়ায়? নো, এটা টোটালি বিএনপির দয়ায়, টোটালি বিএনপির দয়ায়। কারণ বিএনপি যদি না চাইতো তাহলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এতদিনে গ্রেপ্তার হইয়া জেলে থাকতেন, তার বাড়িঘর অনেক কিছু এখানে অনেক কাহিনী হয়ে যেত। কিন্তু আজকে রাষ্ট্রের সর্বোচ্চ প্রটোকল নিয়ে, একসময় ছিল শেখ হাসিনার দয়ায় বা শেখ রেহানার দয়ায় যিনি প্রেসিডেন্ট পদটা পাইছিলেন, সেই পদটা পাঁচই আগস্টের পর টিকে আছে বিএনপির অবদানে। এটাতে কোনো ভুল নাই, কারণ অনেক রকম কাহিনী রাষ্ট্রপতিকে নিয়ে করতে চাইছে, কিন্তু বিএনপি এই ব্যাপারে কনসার্ন ছিল যে এখানে খুব যে ভালোবাসা দিছে তা না, বাট এটা একটা পার্ট অফ পলিটিক্স যে ভিন্ন কিছু যেন না ঘটে। যাই হোক, এখন এই যে ওনার প্রতি দয়া, এটার কৃতজ্ঞতা আদায় করেছেন রাষ্ট্রপতি। আর এমনিতেও রাষ্ট্রের এত বড় গুরুত্বপূর্ণ পদে থাকার পরে রাষ্ট্রের আরেকজন অতি গুরুত্বপূর্ণ, সবার কাছেই এক ধরনের শ্রদ্ধেয়, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে হয়তো আমরা ওই যে যারা আওয়ামী লীগ করি খালেদা জিয়ারে পছন্দ করি না, যারা বিএনপি করি শেখ হাসিনারে পছন্দ করি না, এগুলো আমাদের মধ্যে আছে। তারপরে সার্বজনীনভাবে এই মুহূর্তে বেগম খালেদা জিয়াকে নিয়ে সারা বাংলাদেশ থেকে যখন দোয়া করা হচ্ছে, তখন রাষ্ট্রপতির ভূমিকাটা কি, এটা নিয়ে কিন্তু একটা অবজারভেশন চলছিল। তবে শেখ হাসিনাকে অবাক করে দিয়ে কৃতজ্ঞতা স্বরূপ, আমার কাছে মনে হয় এটা কৃতজ্ঞতা আর দায়িত্বের জায়গা থেকে তো অবশ্যই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে শুধুমাত্র দোয়া করেন নাই, উদ্বেগ প্রকাশ করেন নাই, এর পাশাপাশি হাস আর তার কাছে ফুল পাঠিয়েছেন। এটা পার্ট অফ ডিপ্লোম্যাটিক পলিসি। গতকালকে রাতে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে রাষ্ট্রপতির পক্ষে ফুল নিয়ে এভার কেয়ার হাসপাতালে যান তার এপিএস সাগর হোসেন। এর আগে খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির খবরে গভীর উদ্বেগ প্রকাশ করেছিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। তার রোগমুক্তি কামনায় দেশবাসীর কাছে তিনি দোয়াও চেয়েছিলেন। আর আজকে রাষ্ট্রপতির সহকারী একান্ত সচিবের যে গণমাধ্যমে দেওয়া এক বার্তা, সেখানে বলা হয়েছে যে তিনি মানে রাষ্ট্রপতির নির্দেশে ফুল নিয়ে বেগম খালেদা জিয়ার কাছে গিয়েছেন এবং তার বার্তাও তিনি পৌঁছে দিয়েছেন। তো রাষ্ট্রপতির যে আসনটা এখন পর্যন্ত ঠিকঠাক আছে, সেখানে বেগম খালেদা জিয়ার দয়া, পলিটিক্যাল থট সবকিছু মিলিয়ে আপনার রাষ্ট্রপতি এই কাজটা করছে। এখন এই খবরটা গণমাধ্যমে আসার পরে কমেন্টে আওয়ামী লীগের নেতাকর্মীরা এত পরিমাণ গালাগালি করতেছেন রাষ্ট্রপতিরে, কারণ কি এটা আপনাদের পছন্দ হয় নাই। কিন্তু আমি বরাবর আমার প্রত্যেকটা ভিডিওতে দেখেন, আমি একটা একটা জিনিস চাই যে বাংলাদেশের এই ট্রেডিশনটা পরিবর্তন হওয়া দরকার। আপনি কর্মী, আপনি কর্মী থেকে যাবেন, এর বাইরে কিছুই না। আপনি দেখেন যে আওয়ামীলীগ, বিএনপি বা জামাত, আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে বা এনসিপিও, লোকালি আমি আপনি ফেসবুকে ফাটাফাটি মারামারি, একজন একটা কমেন্ট করলে মামলা, কিন্তু আপনার এলাকার যিনি এমপি প্রার্থী জামাতের, এমপি প্রার্থী বিএনপির, দুজন একসাথে দেখা হলে ঠান্ডা খায়। আমি আমার এলাকায় দেখছি কুমিল্লা পাঁচে, আমার কাছে এটা ভালো লাগছে যে বিএনপির যিনি প্রার্থী আছেন হাজী জসিমউদ্দিন ভাই আর আমাদের জামাতের যিনি প্রার্থী আছেন ডক্টর মোবারক হোসেন, তাদের মধ্যে প্রচারণার পর্যায়ে এক পর্যায়ে গিয়ে দেখা হইলো, তারা একজন আরেকজনের সাথে সালাম বিনিময় করলেন, কোলাকুলি করলেন, পাশাপাশি ধরেন ঠান্ডা খাইলেন। কিন্তু এদিক দিয়ে সাধারণ কর্মীরা মাঠে এর নিয়ে হ্যাঁ কমেন্ট করতেছে, এর পোস্টার উপর হ্যাঁ পোস্টার লাগাই দিতেছে। এই যে বিষয়গুলা, একজন অসুস্থ হইলে আমিন আমিন আলহামদুলিল্লাহ, শেখ হাসিনার ক্যান্সারের খবর আসলে গণহারে আমিন কারা লেখে? আওয়ামী লীগ তো লেখে না, বিএনপি জামাত লেখে। আবার বেগম খালেদা জিয়ার অসুস্থে এখন আমিন কারা লিখতেছে? এটা আওয়ামী লীগ লিখতেছে। তো এই যে রাজনৈতিক দৈন্যতা, এটার কি আসলে পরিবর্তন হবে? আপনি আমারে কি নামে ডাকেন জরুরি না, আমার যারা সাপোর্টার তারা আমারে কিভাবে, এটা জরুরি। আপনি বিএনপির বেগম খালেদা জিয়াকে নিয়ে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে আপনি কি ভাবেন কখনোই জরুরি না পলিটিক্যাল ভিউতে। সাধারণ মানুষ কি ভাবে, শেখ হাসিনাকে আপনি কি ভাবেন এটা জরুরি না, সাধারণ মানুষ কি ভাবে। বাট আমার মনে হয় যে রাজনৈতিক ট্রেন্ডে একটা কালচার আনা দরকার যে এই যে রাষ্ট্রপতি ফুল দিচ্ছেন, এটাকে আপনি খারাপভাবে দেখেন না। এই একটা সুন্দর সংস্কৃতি চালু হওয়া দরকার। যেমন এই যে এখন তাহের সাহেব অসুস্থ হয়েছেন, রাজনীতি নিয়ে প্রতিদিন মাঠে একজন আরেকজনের ধন, কিন্তু মির্জা ফখরুল ইসলাম দেখতে গেছেন, এটা সৌন্দর্য, এটাই রাজনীতির সৌন্দর্য। রাজনীতি নিয়ে কথা হবে, দ্বিমত হবে, ভিন্ন মত থাকবে, কিন্তু অসুস্থতা বা বিভিন্ন কিছুতে আমরা যখন উচ্ছ্বাস প্রকাশ করি, উল্লাস প্রকাশ করি, আপনার যিনি নেতা, এই কারণে তিনি নেতা, আপনি কর্মী, আপনি আবাল, এই কারণে আপনি আবাল। পরিবর্তন হইতে হবে। আমরা প্রত্যেকটা দলের রাজনৈতিক কর্মী যারা আছি, সেভেন্টি পার্সেন্ট হচ্ছে আমরা আবাল টাইপের ক্যারেক্টার। আমরা আমরা মাথা ফাটাফাটি ফেসবুকে চাচাতো ভাইয়ের সাথে, আপন ভাইয়ের সাথে, কিন্তু ভাই যাদের জন্য করতেছি তারা তো ভালোই আছে। একজনের মেয়ের বিয়েতে আরেকজনকে দাওয়াতে আপনি খামা খাইসা ভেজাল লাগান, নিজের বুদ্ধিতে নিজে চলেন। ভালো থাকুন।